আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল বাকিয়া। আমি সাখুয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আমি আজকে সাখুয়া জিনিয়াস ফোরাম বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি। আমার অংশগ্রহণ করাতে আমার অনেক ভালো লেগেছে।
আমি আখড়াইল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। আমি আজকের বৃত্তি পরীক্ষাটিতে অংশগ্রহণ করে নিজেকে খুবই ধন্য মনে করছি এবং আমাদের পরিবেশটাও খুবই ভালো। বৃত্তি পরীক্ষাটি আশা করি সবারই ভালো যাবে।
এবারে বৃত্তি পরীক্ষা যারা আয়োজন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে আমরা অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি যে তারা এত বড় আয়োজন করেছে। আমরা আসছি মোহাম্মদপুর দাখিল মাদ্রাসা, হরিরামপুর নতুন বাজার। আর আমরা এই আয়োজনে ধন্য।
সাখুয়া ইউনিয়নের জিনিয়াস ফোরামের উদ্যোগে আখড়াইল উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে বৃত্তি পরীক্ষা। শুধু দর্শক শ্রোতা, এই বৃত্তি পরীক্ষাটি যারা আয়োজন করেছে আমরা তাদের সঙ্গে কথা বলছি।
আমরা ক্লাস পঞ্চম থেকে 9 পর্যন্ত 5টি ক্লাসে আজকে আমরা পরীক্ষা নির্ধারণ করেছি এবং পরীক্ষা হচ্ছে অত্যন্ত সুন্দর পরিবেশে। আমাদেরকে সাখুয়া ইউনিয়নের সকল স্কুল থেকে ছাত্রছাত্রী প্রায় 300 স্টুডেন্ট অংশগ্রহণ করছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা নিচ্ছি এবং সুন্দরভাবে পালিত হচ্ছে।
আমাদের এই উদ্যোগটা যেন ওদের ভবিষ্যতে আরো সুদূর প্রসারী করতে পারি এবং ব্যাপক আকারে ছড়িয়ে দিতে পারি, সেই প্রত্যাশায় আমরা আজকে এইবার প্রথম কাজটি শুরু করেছি।
ঝরে পড়া শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে আসার জন্য এবং সাখুয়া ইউনিয়নে আরো ভবিষ্যতে এরকম জিনিয়াস তৈরির জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা ভবিষ্যতে এটাকে আরো সাস্টেন করতে চাই, এই জন্য সাখুয়া ইউনিয়নবাসী সকলের সহযোগিতা চাই। আমরা আশা করি এর ফলে সাখুয়া ইউনিয়নে আমাদের শিক্ষার হার অনেকাংশে বেড়ে যাবে।
আজকের যে বৃত্তি পরীক্ষা, এর মধ্যে আমি হল সুপারের দায়িত্ব পালন করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীর উপস্থিতি ভালো এবং আমাদের যে শিক্ষকরা আছে তারা খুবই আন্তরিক এবং আমরাও চেষ্টা করছি এই ধরনের একটা উদ্যোগ যদি চালিয়ে নেওয়া যায় শিক্ষার্থীদের মধ্যে মেধা বিকাশের একটা প্রতিযোগিতা একটা তৈরি হবে এবং আমরাও চাচ্ছি যে উত্তরোত্তর এটার সমৃদ্ধি হোক এবং আমরা শুভকামনা করছি।
আমাদের ইউনিয়নের বাচ্চাদেরকে যে বৃত্তি প্রদান অনুষ্ঠানের যে এক্সামটা, আমাদের বেশ ভালো লাগলো। বেশ প্রচুর আগ্রহ নিয়ে এক্সাম দিতে আসছে। আশা করি তাদের এই প্রতিযোগিতার মাধ্যমে তাদের মেধার বিকাশ হবে।
সাখুয়া ইউনিয়নের জিনিয়াস ফোরাম যে বৃত্তি পরীক্ষাটির আয়োজন করেছে, আমরা সেই ক্ষুদে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি। শিক্ষার্থীরা এই প্রয়াসে বলেছে তারা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেই নিজেকে ধন্য মনে করছে। আর এই বৃত্তি পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে একটি মেধাবী জগৎ তৈরি করা, আর সেই মেধাবীদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে দেশের বিভিন্ন কাজে এবং তাদেরকে শিক্ষার আরও অগ্রগতি দেখানোই হচ্ছে এই জিনিয়াস ফোরামের উদ্দেশ্য এবং লক্ষ্য। Jannatul Faruqui, IBM television.